নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 40টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। এক কুড়ি 12 ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইকে একই নামে ডাকে, বলুন তো কি? সঠিক উত্তর দাঁত। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মাছটির নাম কি হবে? এখানে মাছটির নাম হবে মাগুর। কখন একটি 5 অক্ষরের শব্দ থেকে 3টি অক্ষর বাদ দিলেও 5 পড়ে থাকে? 5 ফোড়ন থেকে ফোড়ন বাদ দিলেও পড়ে থাকে 5। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতে শেষ নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে শেষ নোটবন্দি হয়েছিল 2016 সালে। কোন কবি মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন? কবি সুকান্ত ভট্টাচার্য মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলুন তো কি? সঠিক উত্তর সুপারি। আচ্ছা বলুন তো, আপনি কোন ভাত বুড়ো হয়ে গেলে আর খেতে পারবেন না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। আপনি কি জানেন কোন পাখিকে বলাকা বলা হয়? বককে বলা হয় বলাকা। ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী হলেন মনমোহন সিং। আচ্ছা বলুন তো, গাছের রান্নাঘর কাকে বলা হয়?
গাছের রান্নাঘর বলা হয় পাতাকে। এখনও পর্যন্ত আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে কতজন বোলার 500 উইকেট নিয়েছে? সঠিক উত্তর 9 জন বোলার। এক কথায় উত্তর দিন, কোন মায়ের জন্ম পা ছাড়াই হয়? সঠিক উত্তর জামা। কোন দেশেতে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? জাপান দেশেতে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে। পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংক কোথায় খোলা হয়েছিল? সঠিক উত্তর শিকাগোতে। পৃথিবীর প্রথম বৈধতা পাওয়া আত্মহত্যা করবার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর সার্কো। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর ব্রহ্মবান্ধব উপাধ্যায়। দর্শক, এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে নাইট। কোন প্রাণী কালো বনে বসে লাল তরল খায়, মানুষের হাতে ধরা পড়লে প্রাণটা তার যায়? এখানে উত্তর হবে উকুন। সাইকেলের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সাইকেলের আবিষ্কার হয়েছিল জার্মানিতে। চলি আমি কাঁধে কাঁধে, পা লাগে আটটা, পেটে আমার মানুষ থাকে, বলো দেখি আমার নামটা।
সঠিক উত্তর পালকি। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে আইবুড়ো ভাত। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? এখানে খাবারটির নাম হবে পাটিসাপটা। প্রথম আর শেষ মিলে পুজোর কাজে লাগে, প্রথম আর শেষ বাদ দিলে গাছ বসায় তাতে, চার অক্ষরে একটা খেলার জিনিসের নাম হবে। পুজোর কাজে ফুল লাগে, টবে মানুষ গাছ বসায়, আর ফুটবল হলো একটি খেলার জিনিস। গুগলি প্রশ্ন, কোন প্রাণী নাক দিয়ে জল খায়? সঠিক উত্তর হাতি। শীত হোক বা বর্ষা, লাল জামাই তার ভরসা, মাটির তলায় তার বাস, শীতকালে হয় চাষ, বলুন তো কি? সঠিক উত্তর পেঁয়াজ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে বিট্টু। বাইরে সবুজ ভিতরে লাল, কালো কালো তার ছানা, গোল গোল ফলটির নামটি কি তোমার জানা? সঠিক উত্তর তরমুজ। পা ছাড়াই ছোটে, হাত ছাড়াই শিকার করে, বলুন তো কে সে? সঠিক উত্তর সাপ। ভারতে এখনো পর্যন্ত মোট কতবার নোটবন্দি হয়েছে? ভারতে এখনো পর্যন্ত মোট 3বার নোটবন্দি হয়েছে। চোখ খুললে দেখবে না, দেখলে চোখ খুলবে না, বলুন তো কি?
সঠিক উত্তর স্বপ্ন। আমাদের শরীরের একমাত্র কোন অঙ্গ দুবার করে জন্মায়? সঠিক উত্তর দাঁত। কোন রঙের ফুলের সুগন্ধ সবথেকে বেশি? সঠিক উত্তর সাদা। তোমার দাদুর ছেলেকে তোমার মা করবে কিভাবে? দাদুর ছেলে মানে হলো মামা, মামা থেকে একটা মা বাদ দিলে পড়ে থাকে মা। আমাদের পার্শ্ববর্তী কোন রাজ্যের নামের মাঝের অক্ষর বাদ দিলে ভারতের জাতীয় ফলের নাম হবে? আসামের মাঝের অক্ষর বাদ দিলে হবে আম। পৃথিবীর কোন দেশের পতাকায় সবথেকে বেশি রং থাকে? অন্যান্য দেশের তুলনায় দক্ষিণ আফ্রিকা দেশের পতাকায় সবথেকে বেশি রং থাকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে জাপান। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? চীন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়। মানুষ কোন ঋতুতে সবথেকে কম খাবার খায়? আমরা শীতকালে সবথেকে কম খাবার খাই। ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সবথেকে বড় সীমানা আছে?
সঠিক উত্তর ঝাড়খণ্ড। দর্শক, শূন্যস্থান পূরণ করে উত্তরটা কমেন্টে জানান। পল্টুর জন্ম হয়েছে 2023-এ, মৃত্যু হয়েছে 2024-এ, কিন্তু পল্টুর মৃত্যুর সময় বয়স ছিল 4 বছর। এটা কিভাবে সম্ভব? কারণ 2023 আর 2024 হলো রুম নাম্বার।